পৃষ্ঠা একশো ছত্রিশ। চম্পু, নলচম্পু ও ভরত ও ভারত চম্পু। চম্পু কাব্যের স্বরূপ। মহাকাব্য, দৃশ্যকাব্য, খণ্ডকাব্যের মতো চম্পু কাব্য সংস্কৃত সাহিত্যের একটি বিশেষ ধারা, যা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য নিয়ে প্রতিভাত হয়েছে। চম্পু কাব্যের লক্ষণ প্রসঙ্গে বিভিন্ন আলংকারিক বিভিন্ন মত পোষণ করেছেন। সেগুলি হল: গদ্যপদ্যময়ী কাচিৎ চম্পুরীত্যভিধীয়তে, দণ্ডী কাব্যাদর্শ এক অবলিক একত্রিশ। বিশ্বনাথ তাঁর সাহিত্য দর্পণ গ্রন্থে বলেছেন, গদ্যপদ্যময়ং কাব্যং চম্পুরীত্যভিধীয়তে, ছয় অবলিক বারো। ভোজ চম্পুকাব্যের লক্ষণ প্রসঙ্গে বলেছেন, গদ্যানুবন্ধ রস মিশ্রিত পদ্যসূক্তি অবলিক হৃদ্যা পিপদ্য কলয়া কলিতেব গীতি তস্মাদ্ ধাতু কবিমার্গজুষং সুখায় চম্পু প্রবন্ধ রচনাং রসনা মদিয়া। রামায়ণ চম্পু। আলংকারিকদের মতে গদ্য ও পদ্যের সংমিশ্রণে রচিত কাব্যই চম্পু কাব্য। চম্পু কাব্যের বৈশিষ্ট্য। চম্পু কাব্য গদ্য পদ্যের মিশ্রণে রচিত, তবে গদ্য ও পদ্যের ভাগ কী হবে সে ব্যাপারে নিশ্চয়তা নেই। চম্পু কাব্যের আখ্যান ভাগ মূলত রামায়ণ, মহাভারত, পুরাণ বা প্রসিদ্ধ লোককথা, কাল্পনিক কাহিনী, দেবতাদের মাহাত্ম্য বা দার্শনিক ভাবনাকে কেন্দ্র করে নির্মিত হয়। গদ্যে দীর্ঘ সমাসবদ্ধ পদের ব্যবহার লক্ষ্য করা যায়। অলঙ্কার যথা শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের প্রাচুর্য লক্ষ্য করা যায়। গদ্যের ওজগুণ এবং পদ্যে গীতিধর্মিতা ও ছন্দবৈচিত্র্য লক্ষ্য করা যায়। দ্ব্যর্থবোধক পদের ব্যবহার দৃষ্ট হয়। প্রণয় কাহিনী মূল উপজীব্য হলেও সব ধরনের রচনা বৈশিষ্ট্য বা শৈলী চম্পুকাব্যে স্থান পেয়েছে। চম্পুকাব্যের উদ্ভব। বৈদিক সাহিত্যে বিশেষ করে ব্রাহ্মণ গ্রন্থগুলিতে প্রথম গদ্যকাব্যের মিশ্রিত রচনার সন্ধান পাওয়া যায়। পরবর্তীকালে মহাভারত, পুরাণ ও আখ্যান ভাগেও গদ্যকাব্যের মিশ্রণ লক্ষ্য করা যায়। পৃষ্ঠা একশো সাঁইত্রিশ। বৌদ্ধ জাতক ও গল্প সাহিত্যে গদ্য পদ্যের সংমিশ্রণ অবশ্যই উল্লেখযোগ্য। সাধারণভাবে দশম শতাব্দীর পূর্বে কোনো চম্পুকাব্য পাওয়া যায় না। বৈষ্ণব এবং জৈন ধর্মাবলম্বীগণ ধর্মপ্রচারের উদ্দেশ্যে কয়েকটি চম্পুকাব্য রচনা করেছেন। কয়েকটি উল্লেখযোগ্য চম্পুকাব্য হল রামায়ণ আশ্রিত ভোজের কোট রামায়ণ চম্পু আনকোট, পতঞ্জলির কোট সীতা বিজয় আনকোট, রামচন্দ্রের কোট রামচন্দ্র চম্পু আনকোট ইত্যাদি। মহাভারত আশ্রিত ত্রিবিক্রম ভট্টের কোট নলচম নলচম্পু আনকোট, অনন্ত ভট্টের কোট ভারতচম্পু আনকোট, চক্রকবির কোট দ্রৌপদী পরিণয় ইত্যাদি, দ্রৌপদী পরিণয় আনকোট ইত্যাদি। পুরাণাশ্রিত কেশব ভট্টের কোট নৃসিংহ চম্পু আনকোট, নারায়ণ ভট্টের কোট স্বাহা সুধাকর চম্পু আনকোট ইত্যাদি। ইতিহাস আশ্রিত শ্রীনিবাস কবির কোট আনন্দ রঙ্গ বিজয় চম্পু আনকোট, তিরুমলাম্বার কোট বরদাম্বিকা পরিণয় আনকোট ইত্যাদি। কৃষ্ণলীলা আশ্রিত জীব গোস্বামীর কোট গোপাল চম্পু আনকোট, কবি কর্ণপুরের কোট আনন্দ বৃন্দাবন চম্পু আনকোট, কালিদাসের কোট ভাগবত চম্পু আনকোট ইত্যাদি। জীবনচরিত আশ্রিত সোমদেবের কোট যশস্তি তিলক চম্পু আনকোট, হরিচন্দ্রের কোট জীবনধর চম্পু আনকোট ইত্যাদি। নলচম্পু নলচম্পুর রচয়িতা হলেন ত্রিবিক্রম ভট্ট। সংস্কৃত সাহিত্যে তিনি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন। তাঁর পিতা শাণ্ডিল্য গোত্রীয় ব্রাহ্মণ নেমাদিত্য বা দেবাদিত্য, পিতামহ শ্রীধর। তাঁর পিতা যাগযজ্ঞ বিভিন্ন ধর্মাদি ক্রিয়ার কর্তা ছিলেন। ত্রিবিক্রম ভট্ট যমুনা ত্রিবিক্রম ভট্ট নামেও খ্যাত ছিলেন। তিনি বিদর্ভের বর্তমান কর্ণাটক প্রদেশের বরোদার নিকট নৌসারি গ্রামে মান্যখেটের রাষ্ট্রকূট বংশীয় রাজা তৃতীয় ইন্দ্রের নশো চোদ্দ থেকে নশো ষোলো খ্রিস্টাব্দ সভাকবি ছিলেন। এই তথ্যের কারণে তাকে দশম শতকের প্রথমার্ধের কবি বলে মনে করা হয়। রাজা তৃতীয় ইন্দ্রের অনেক দানপুণ্যের কথা শোনা যায়। মহারাষ্ট্রে প্রাপ্ত শিলালেখে রাজা তৃতীয় ইন্দ্রের প্রশংসা করে বলা হয়েছে, শ্রী বিক্রম ভট্টেন নেমাদিত্যস্য সুনুনা কৃতা সস্তা প্রশস্তেয়ম ইন্দ্ররাজাঙ্ঘ্রিষেধীনা। পৃষ্ঠা একশো আটত্রিশ।
বেদজ্ঞ সর্বশাস্ত্রজ্ঞ পণ্ডিত দেবাদিত্য নামে রাজসভার এক পণ্ডিত ছিলেন। তাঁর ত্রিবিক্রম নামে এক মূর্খ পুত্র ছিল। তিনি কুসঙ্গে পড়ে লেখাপড়ায় অমনোযোগী হন। একদিন কাজের জন্য দেবাদিত্য গ্রামান্তরে যান। সেই সময় কোনো এক পণ্ডিত রাজসভায় এসে শাস্ত্র আলোচনার কথা বলেন। যদি তা সম্ভব না হয় তাহলে সেই পণ্ডিতকে তর্কযুদ্ধের বিজয় শংসাপত্র দান করতে হবে। তখন রাজা দেবাদিত্যকে ডেকে পাঠালেন, কিন্তু তিনি গৃহে না থাকায় তাঁর পুত্র ত্রিবিক্রম ভট্টকে শাস্ত্রার্থ আলোচনার জন্য রাজসভায় নিয়ে আসেন। শাস্ত্র আলোচনার কথা শুনে মূর্খ ত্রিবিক্রম তাঁদের কুলদেবী সরস্বতীকে স্মরণ করেন। কুলদেবী তাঁর প্রার্থনায় সন্তুষ্ট হয়ে বর দিলেন, তাঁর পিতার প্রত্যাবর্তন না অবধি তাঁর মুখে সরস্বতী বিরাজ করবেন। ত্রিবিক্রম দেবী সরস্বতীর কৃপায় প্রতিদ্বন্দ্বী পণ্ডিতকে তর্কযুদ্ধে পরাস্ত করতে সক্ষম হন। তর্কযুদ্ধে জয়লাভ করে গৃহে ফিরে পিতার প্রত্যাগমনের জন্য অপেক্ষা করতে করতে তিনি কোট নলচম্পু আনকোট রচনার কাজ শুরু করেন। সপ্তম উচ্ছ্বাস পর্যন্ত রচনা করে ফেলেন। পিতা দেবাদিত্য পুত্রের সপ্তম উচ্ছ্বাস পর্যন্ত লেখার পর প্রত্যাবর্তন করেন এবং পূর্ব শর্তানুযায়ী দেবী সরস্বতী ত্রিবিক্রমের জিহ্বার অগ্রভাগ থেকে চলে যান। ফলে কোট নলচম্পু আনকোট সপ্তম উচ্ছ্বাসে অসম্পূর্ণ অবস্থায় সমাপ্ত হয়। ত্রিবিক্রম ভট্টের সাহিত্যকৃতি। ত্রিবিক্রম ভট্টের প্রসিদ্ধ চম্পু কাব্যটি হল কোট নলচম্পু আনকোট। এছাড়াও ত্রিবিক্রম ভট্টের অন্যান্য প্রসিদ্ধ রচনা হল কোট মদালসা চম্পু আনকোট। মার্কণ্ডেয় পুরাণের কাহিনী অবলম্বনে রাজা কুবলয়া ও মদালসার প্রণয় কাহিনী বর্ণিত। নৌ নৌমারি শিলালেখ। রাজা তৃতীয় ইন্দ্রের কাহিনী এখানে বর্ণিত হয়েছে। নলচম্পুর পরিচয়। নলচম্পু কাব্যের রচয়িতা হলেন ত্রিবিক্রম ভট্ট। মতান্তরে তিনি সিংহাদিত্য নামে পরিচিত। কবি কোট যমুনাত্রী বিক্রম আনকোট নামেও পরিচিত। নিষাদপতি নল ও দময়ন্তীর প্রণয়গাথা এখানে বর্ণিত। নল বিষয়ক চম্পু, তাই এর নামকরণ হয়েছে নলচম্পু। নলচম্পুকে কোট দময়ন্তী কথা আনকোট নামেও উল্লেখ করা যায়। আবার কোনো কোনো সমালোচক এই কাব্যকে কোট হরিচরণ সরোজাঙ্ক আনকোট নামেও অভিহিত করেন। কাব্যের প্রতিটি উচ্ছ্বাসের শেষে কোট হরিচরণ সরোজ আনকোট পদের ব্যবহার থাকায় এইরূপ নামকরণ করা হয়েছে। পৃষ্ঠা একশো উনচল্লিশ।
কোট নলচম্পু আনকোট মহাভারতের প্রসিদ্ধ নল দময়ন্তীর উপাখ্যান থেকে গৃহীত হয়েছে। নলচম্পু নামক চম্পু কাব্যে সাতটি উচ্ছ্বাস বা অধ্যায় বিদ্যমান। এই কাব্যের নায়ক হলেন নিষাদ রাজ বীরসেনের পুত্র নল আর নায়িকা হলেন বিদর্ভরাজ ভীমের কন্যা দময়ন্তী। সংস্কৃত সাহিত্যের শ্রেষ্ঠ চম্পুকাব্য নলচম্পু। কাব্যটি সাতটি উচ্ছ্বাসে বিভক্ত। মূল ঘটনা মহাভারতের বনপর্ব থেকে গৃহীত হয়েছে। মহাভারতের বনপর্বের কাহিনী দুঃখাত্মক। নলচম্পু কাব্যে সেই বিয়োগান্তক পরিণতি সুখে বা আনন্দে পর্যবসিত। কাব্যের প্রারম্ভে কবি বিঘ্ন দূর করার জন্য ভগবান শঙ্কর ও কবিদের বাগবিলাসের প্রশংসা করেছেন। বাগদেবীকে প্রণাম, অসদু অসদুক্তিকারী গোষ্ঠীদের নিন্দা এবং সদুক্তিকারী এবং সদুক সদুক্তিকারী কবিদের প্রশংসা করেছেন। তারপর তিনি নিজের বংশের পরিচয় দিয়ে নলচম্পুর কাহিনী বিবৃত করেছেন। কবি অপূর্ব শ্লেষাত্মক ও বুদ্ধিদীপ্ত ভাষায় আর্যাবর্ত নামক জনপদ, যা আর্যদের শ্রেষ্ঠ জনপদ বলে পরিচিত, তার বর্ণনা করেছেন। আর্যাবর্ত দেশকে স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে। সেখানে নিষধা নামে মণিমাণিক্য খচিত আকাশচুম্বী অট্টালিকাযুক্ত এক মহানগরী ছিল। সেই মহানগরীর বনস বলশালী রাজা হলেন নল। নল রাজার কীর্তি সমগ্র পৃথিবীকে অলঙ্কৃত করেছে। শাস্ত্রজ্ঞ পণ্ডিত শ্রুতশীল তাঁর মন্ত্রী ছিলেন। তাঁর সুচারু মন্ত্রণায় রাজ্যবাসী সুখে শান্তিতে বসবাস করত। যোগ্য মন্ত্রীর ওপর ভরসা করে রাজা নল নিশ্চিন্তে দিন অতিবাহিত করতেন। একদিন বর্ষাকালে রাজা নল শুনলেন একটি ভয়ঙ্কর শূকর লীলা সরোবর নষ্ট করছে। ভয়ঙ্কর শূকরকে হত্যা করে রাজা বৃক্ষতলে বিশ্রাম নিলে বিচিত্র বেশধারী পথিকের আগমন হয়। সেই সময় কথা প্রসঙ্গে পথিক পরমাসুন্দরী রাজকন্যা দময়ন্তীর কথা বলেন। সেই থেকে রাজকন্যা বিষয়ে নলের মন উৎকণ্ঠিত হয়ে ওঠে। দ্বিতীয় উচ্ছ্বাসে বর্ষার পর শরতের সমাগমে নল নলরাজ পার্শ্ববর্তী ক্রীড়া উদ্যানে কিন্নরদের অর্থাৎ নর্তক নর্তকীদের সঙ্গীত শ্রবণে ব্যস্ত থাকেন। সেই সময় সরোবরে আগত এক হংসের সঙ্গে বাক্যালাপে রাজা ব্যস্ত হলে আকাশ থেকে দৈববাণী শোনা যায় যে ওই হংসকে ছেড়ে দিতে হবে। পৃষ্ঠা একশো চল্লিশ। সেই হংস দময়ন্তীর প্রণয় ব্যাপারে সহায়তা করবে। হংসমুখে দময়ন্তী সম্পর্কে জানা যায়, দক্ষিণ দেশে বিদর্ভ মণ্ডলে কুন্তিন নগরে রাজা ভীম ও রানী প্রিয়ঙ্গুমঞ্জুরি সন্তান লাভের জন্য মহেশ্বরের আরাধনায় ব্যাপৃত। তৃতীয় উচ্ছ্বাসে রাত্রিবেলা প্রিয়ঙ্গু মঞ্জুরি স্বপ্নে তাঁর আরাধ্য দেবতা মহাদেবকে দেখতে পান। তিনি তাকে পারিজাত ফুল দিয়ে বলেন, প্রাতঃকালে দমনক মুনির আগমন ঘটবে। যথাসময় দমনক মুনি এসে জানান যে শিবের আশীর্বাদে তাঁদের এক পরমাসুন্দরী বিদুষী কন্যা লাভ হবে। কালক্রমে প্রিয়ঙ্গু মঞ্জুরি দময়ন্তী নামে এক রূপ লাবণ্য যুক্তা কন্যার জন্ম দিলেন। ক্রমাগত সে বিদ্যা বুদ্ধিতে বড় হতে থাকে। এই বলে হংস থেমে গেল। হংসমুখে দময়ন্তীর হংসমুখে দময়ন্তীর কথা শুনে রাজা নল আশ্চর্য হয়ে নিত্যক্রিয়ার জন্য রাজভবনে যান। অপরদিকে হংস বিদর্ভ বিদর্ভ দেশের অলঙ্কার কুন্তিন নগরের সরোবরে গিয়ে রাজকন্যা দময়ন্তীকে পুণ্যশ্লোক রূপবান নলের কথা জানায়। রাজা নলের বর্ণনা প্রসঙ্গে হংস জানায় যে নিষধা দেশে মহাযশস্বী রাজা বীরসেনের পুত্র ছিলেন নল। নল বড় হলে পিতা পুত্রের হাতে রাজ্যভার ন্যস্ত করে বনগমন বনগমন করেন। প্রজাগণ রাজার দুঃখে ক্রন্দন করতে আরম্ভ করে। শেষে তারা রাজার দুঃখ ভোলার জন্য দেবাদিদেব মহাদেবের আরাধনায় নিমগ্ন হয়। রাজহংস মুখে নিষদরাজ নলের গুণাবলীর কথা শুনে রাজকন্যা দময়ন্তীর নল রাজার প্রতি অনুরাগ জন্মায়। নল রাজার গুণাবলীর কথা শুনে মুগ্ধা দময়ন্তী নিজের মুক্তাবলী হংসকে দান করেন। হংস সেই হার নিয়ে গিয়ে রাজা নলকে দেন। এই অবস্থায় মহারাজ ভীম দময়ন্তীর স্বয়ম্বর সভার আয়োজন করলে মন্ত্রী শ্রুতশীলের সঙ্গে রাজা নল বিদর্ভ দেশের অলঙ্কার কুন্তির নগরে গমন করেন। মাঝে আকাশ থেকে নেমে আসা এক দিব্যপুরুষ রাজা নলকে জানান যে স্বর্গের দেবতারা নলকে সাহায্য করার জন্য প্রস্তুত। নর্তক সুন্দরক দময়ন্তী প্রদত্ত নতর্ক সুন্দরক দময়ন্তী প্রদত্ত কোট কর্ণপুর আনকোট নামক অঙ্গুরীয়ক রাজা নলকে দিলে তিনি সেটা নিয়ে শিবিরে গমন করেন। দময়ন্তীর কথা চিন্তা করতে করতে রাজা বিনিদ্র রাত কাটান। পরের দিন নলরাজ ভালো অশ্বসেনা পরিজনসহ কুন্তির নগরীতে গমন করলে নানা অলঙ্কারে ভূষিত পুরাঙ্গনাগণ পৃষ্ঠা একশো একচল্লিশ রাজাকে সাদর আমন্ত্রণ জানায় এবং নলরাজের অপরূপ রূপ লাবণ্যে তারা মুগ্ধ হয়। বিদর্ভরাজ ভীম নলকে দেখে সামনে এগিয়ে এসে কুশল জিজ্ঞাসা করেন। এদিকে দময়ন্তী নারী পরিচারিকাদের দ্বারা নানা উপহার সামগ্রী নলরাজের কাছে পাঠান। নলরাজও বিভিন্ন উপহার দময়ন্তীকে পাঠান। দেবতাদের বরে নল অদৃশ্য থাকে এবং দময়ন্তীর সঙ্গে নলরাজের পারস্পরিক সৌহার্দ্য বিনিময় হয়। বিবাহের পূর্বে দময়ন্তীর কাছে বেশিক্ষণ থাকা অনুচিত মনে করে রাজা নল নিজ শিবিরে প্রত্যাবর্তন করে নানা সুখকর স্বপ্ন দেখতে থাকেন। এইভাবে চিন্তা করতে করতে রাজা নল সারা রাত্রি সারা রাত্রি বিনিদ্র অবস্থায় কাটিয়ে দিলেন। সকল চম্পু কাব্যের মধ্যে নলচম্পু এক মহত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। বর্ণনার প্রাচুর্যে, চরিত্রের আতিশয্যে, ছন্দ ও অলঙ্কার প্রয়োগে নিপুণতায়, শ্লেষের ব্যবহারে, সুন্দর পদবিন্যাসে, বিবিধ রসের প্রয়োগে নলচম্পু অনন্য। নলচম্পু কাব্যে বিপ্রলম্ভ, শৃঙ্গার, বীর, রৌদ্র, করুণ, ভয়ানক প্রভৃতি বিবিধ রসের প্রয়োগ লক্ষ্য করা যায়। প্রকৃতি চিত্রণে কবি ছিলেন সিদ্ধহস্ত। প্রভাত বর্ণনা, বর্ষা, শরৎ, সন্ধ্যা, চন্দ্রোদয় ইত্যাদির বর্ণনা লক্ষ্য করা যায়। কবির শব্দভাণ্ডার অকল্পনীয়। সভঙ্গ শ্লেষে তার উপযুক্ত প্রমাণ পাওয়া যায়। নলচম্পু যে বিখ্যাত গ্রন্থ তার প্রমাণ অসংখ্য টীকা। নলচম্পুর উল্লেখযোগ্য টীকাগুলি হল চণ্ডপালকৃত বিষম পদ প্রকাশ টীকা, এটি অধিক প্রসিদ্ধ। এছাড়াও দামোদর কৃত টীকা, নাগদেব কৃত টীকা, বৃহৎ টীকা উল্লেখযোগ্য। ভারত চম্পু। মহাভারতের সামগ্রিক কাহিনী অনন্ত ভট্টের ভারত চম্পু নামক বিখ্যাত মহাকাব্যে পরিবেশিত হয়েছে। এই কাব্যটি দ্বাদশ স্তবকে বিন্যস্ত। এর মধ্যে এক হাজার একচল্লিশটি শ্লোক ও দুশোটির বেশি গদ্যখণ্ড আছে। গ্রন্থটিকে কেউ কেউ কোট চম্পু ভারত আনকোট বলে থাকেন। ভারত চম্পু কাব্যের প্রথম স্তবকে বলা হয়েছে, হস্তিনাপুরে পাণ্ডুর নিবাস ছিল। পাণ্ডুর দুই রানী কুন্তি ও মাদ্রী। পাণ্ডু মৃগয়া করতে গিয়ে কিন্দম নামক তপস্বীর দ্বারা অভিশাপগ্রস্ত হন। তারপর মনের দুঃখে বনে গমন করেন। পৃষ্ঠা একশো বিয়াল্লিশ। পাণ্ডুর দুই পত্নীর গর্ভে যুধিষ্ঠির প্রভৃতি পঞ্চপাণ্ডবের জন্ম হয়। তারপর পাণ্ডুর মৃত্যু হয়। কনিষ্ঠা পত্নী মাদ্রী স্বর্গারোহণ করেন। বালকদের পরিচর্যার ভার বড় রানী কুন্তির ওপর ন্যস্ত হয়। পাণ্ডুর মৃত্যুর খবর পেয়ে ধৃতরাষ্ট্র বনে আসেন এবং কুন্তিকে বালকদের সঙ্গে হস্তিনাপুরে নিয়ে যান। দ্বিতীয় স্তবকে পাণ্ডবগণ তাঁদের মাতা কুন্তির সঙ্গে হস্তিনাপুরে বসবাস করতে শুরু করেন।
ধৃতরাষ্ট্র পুত্র দুর্যোধন প্রভৃতির সঙ্গে পাণ্ডবদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না। তারা ভীমের প্রবল প্রতিপক্ষ হয়ে ওঠে। ভীমকে নিহত করার প্রয়াস তীব্র হয়ে ওঠে। কৌরবরা ষড়যন্ত্র করে ভীমকে বিষ খাইয়ে গঙ্গায় নিক্ষেপ করে। জলে ডুবে ভীম সেই পথে পাতালপুরীতে প্রবেশ করলে বাসুকীর সঙ্গে দেখা হয়। ক্রমে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাণ্ডব ও কৌরবরা গুরু দ্রোণাচার্যের সঙ্গে অস্ত্রশিক্ষা লাভ করেন। গুরুর নির্দেশে রাজা বন্দী হন। পরবর্তীকালে যুধিষ্ঠির ধৃতরাষ্ট্রের সহায়তায় যৌবরাজ্যে অভিষিক্ত করেন। ধৃতরাষ্ট্রের আদেশ অনুসারে কুন্তিসহ পাণ্ডবগণ বারণাবত নামক নগরে গমন করেন। সেখানে তাদের অগ্নিদগ্ধ করে হত্যার চেষ্টা করা হলেও কৌরবরা অসফল হন। পরে দ্রৌপদীর সঙ্গে পঞ্চপাণ্ডবের বিবাহ সম্পন্ন হয়। বিবাহের পর দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সঙ্গে হস্তিনাপুরে প্রত্যাবর্তন করেন। তাঁরা মনস্থ করেন যে তাঁদের মধ্যে একজন যখন দ্রৌপদীর সঙ্গে কথাবার্তায় ব্যস্ত থাকবেন তখন অপর ভ্রাতার প্রবেশাধিকার নিষেধ। কেউ সেই নিয়ম ভঙ্গ করলে দ্বাদশ বৎসরের বনযাত্রা অবধারিত। একসময় এক ব্রাহ্মণকে উপকারের জন্য অর্জুন সেই নিয়ম ভঙ্গ করে ঘরে প্রবেশ করেন। নিয়ম ভঙ্গের ফলস্বরূপ অর্জুনকে তীর্থযাত্রা করতে যেতে হয়। তীর্থযাত্রার সময় অর্জুনকে উলুপি নামক নাগকন্যা নাগলোকে নিয়ে যান। তাদের এক পুত্র সন্তান লাভ হয়। সেই পুত্র সন্তানের নাম ইরাবান। পরবর্তীকালে অর্জুন চিত্রভানুর কন্যা চিত্রাঙ্গদার সঙ্গে প্রণয় হয়। পরবর্তীকালে অর্জুনের চিত্রভানুর কন্যা চিত্রাঙ্গদার সঙ্গে প্রণয় হয় এবং বভ্রুবাহন নামে এক পুত্রের জন্ম হয়। নানা তীর্থে ঘুরে অর্জুন প্রভাস তীর্থে উপস্থিত হন। অর্জুনের প্রত্যুপ প্রত্যুপকার স্বরূপ ময়দানব এক সুন্দর সভাগৃহ নির্মাণ করেন। নারদ ঋষি পঞ্চপাণ্ডবকে রাজসূয় যজ্ঞ করার নির্দেশ দেন। মগধরাজ জরাসন্ধের সঙ্গে পঞ্চপাণ্ডবের যুদ্ধ হয় এবং জরাসন্ধ মারা যান। পৃষ্ঠা একশো তেতাল্লিশ। জয়লাভের পর পাণ্ডবগণ যজ্ঞ শুরু করেন। ঈর্ষাপরায়ণ কৌরব পঞ্চপাণ্ডবকে পরাজিত করার জন্য বদ্ধপরিকর হন। অবশেষে কপট পাশা খেলায় পাণ্ডবরা নিঃস্ব হন। দ্রৌপদীর অসম্মানে কুপিত ভীম দুঃশাসন বধের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন। পাণ্ডবরা বনে গমন করেন। কাম্যক বনে থাকার সময় ভীম কির্মীর নামক এক রাক্ষসকে বধ করেন। কোনো এক সময় ব্যাসদেব সেখানে অর্জুনকে প্রতিশ্রুতি বিদ্যার উপদেশ দেন। অর্জুন তপস্যায় সিদ্ধির জন্য ইন্দ্রকীল পর্বতে গমন করেন এবং কঠিন তপস্যার দ্বারা শিবকে সন্তুষ্ট করেন। অর্জুনকে পরীক্ষা করার জন্য শিব কিরাত বেশে অর্জুনের সঙ্গে ঘোরতর যুদ্ধ করেন। অর্জুনের প্রতি সন্তুষ্ট শিব পাশুপত অস্ত্র প্রদান করেন।
অর্জুন স্বর্গে গমন করে সঙ্গীত বিদ্যায় অসাধারণ ব্যুৎপত্তি লাভ করেন। উর্বশী অর্জুনের প্রতি আকৃষ্ট হলে অর্জুন তাকে প্রত্যাখ্যান করেন। স্বর্গে থাকাকালীন অর্জুন ইন্দ্রবিরোধী দৈত্য নিধন করেন। তীর্থে ভ্রমণের সময় পদ্মফুলের চমৎকার সুবাসে মোহিত হয়ে ভীমের কাছে সেটি পাওয়ার আশা করেন। পুষ্পের অন্বেষণে ভীম উত্তর পূর্ব দিকে গমন করেন। পথিমধ্যে ভীম হনুমানের পরাক্রমের পরিচয় পান। ভীম কৈলাস পর্বত স্থিত কুবেরের সরোবরে প্রস্ফুটিত পুষ্প দ্বারা দ্রৌপদীর মনোরথ পূরণ পূর্ণ করেন। সূর্যদেবের সাবধানবাণী সত্ত্বেও কর্ণ নিজের কবচকুণ্ডল দান করেন। একদা এক ব্রাহ্মণ হরিণের থেকে কাষ্ঠ উদ্ধারের জন্য পাণ্ডবদের শরণাপন্ন হন। যুধিষ্ঠির ছাড়া বাকি পাণ্ডব হরিণকে অনুসরণ করতে গিয়ে মারা যান। ধর্মরাজের প্রসন্নতায় যুধিষ্ঠির ভ্রাতাদের প্রাণ ফিরে পান। অনুশীলনী। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই। এক, প্রশ্ন এক, ভারত চম্পুর উৎস কি? ভারত চম্পু কার লেখা? দুই, প্রাচীনতম চম্পুকাব্য কোনটি? গ্রন্থটির অপর নাম লেখো। পৃষ্ঠা একশো চুয়াল্লিশ। প্রশ্ন তিন, চম্পুকাব্য কাকে বলে? চম্পুকাব্যের লক্ষণ প্রসঙ্গে দণ্ডী কি বলেছেন? চার, নলচম্পুর উৎস কি? নলচম্পুর লেখক কে? পাঁচ, নল কোন দেশের রাজা ছিলেন? তার পত্নীর নাম লেখো। ছয়, নলচম্পুর বিভাগগুলি কি নামে পরিচিত? গ্রন্থটিতে কয়টি বিভাগ আছে? সাত, রাজা নলের পিতামাতার নাম লেখো। আট, ত্রিবিক্রম ভট্টের পিতামাতার নাম লেখো। রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান চার। এক, ভারত চম্পুর বিষয়বস্তু লেখো। দুই, নলচম্পুর বিষয়বস্তু লেখো।